মারহাবা, নারায়ে তাকবীর।
মহারণা দেওয়ার পরে দেখা করছি।
মহর কত ধরছিল?
27.5।
কত বছর আগের বিয়ে?
5/4/1998।
5/4/1998। যুবক পোলাপান, ভালোবাসার ট্রেনিং নাও, এগুলো মেড ইন জাপান ভালোবাসা। তোমাদের মতো মেড ইন চায়না 2 নম্বর ভালোবাসা না। মাশাআল্লাহ, একেবারে বিয়ের তারিখ এরকম কড়কড়া মুখস্থ করে দিয়েছে। আপনি কি এটা জিকির করেন নাকি মাঝে মাঝে?
না, মুখস্থ আমার সব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যুবককেই তো খুঁজছে বাংলাদেশ। 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে বহুত পালন করছে, আর করবেন না। ওয়ালাইকুম আসসালাম। বাবাজি, আপনি কি বোনের হক দিয়েছেন? বোনে কতটুকু পায় বলেন তো? মোট সম্পদ থেকে কতটুকু পায় জানেন? ভাইয়ে যা পায় বোনে তার কতদূর পায়? আমি এখন একটু কিছু পুরুষ দেখতে চাই, বীর পুরুষ, যারা এই এলাকার মানুষ, অন্যরা তাদেরকে চিনে এবং দাঁড়ায়া বলবেন আমি আমার বোনের হক পাই পাই করে বুঝাই দিছি। এরকম বীর পুরুষ থাকলে দাঁড়ান কেউ। এই পুরস্কার দেওয়া যা সোহেল, তাদের পুরস্কার দেবো। বলেন, শুধু বললে হবে না, সাক্ষী লাগবে। আসেন, এদিকে আসেন চাচা। কই আপনি মাদ্রাসার প্রিন্সিপাল? আপনার বাবা মা কেউ মারা গেছেন? আল্লাহ ওনাদের প্রতি রহম করুক। তো আপনি ওনাদের মারা যাওয়ার পরে আপনার বোনের হক দিছেন কয়জন? ভিডিও হচ্ছে, আপনার বোনরা কিন্তু শুনবে আর সব মানুষও শুনতেছে কথা তো। ও বোনরা আছে এখানে, সাক্ষী আছে উপস্থিত, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, আলহামদুলিল্লাহ। কয়জন বোন? লামসাম কিছু দিয়া মিটমাট করছেন
মানে বোনেরা নিয়ে ঠিকঠাক ভাবে দেওয়া হয়েছে, তারা উমরা করতে গেছিল আর কি টাকাটাকে নিয়ে।
না ঠিকঠাক মতো দিছেন? মানে ঠিকঠাক মতো দিছেন, তারা দিয়ে ওমরা করছে, তাদেরটা তারা পুরো দিছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কই পুরস্কার কই? আর স্ত্রীর মহর যা ধার্য করা হয়েছে সবটুকুই পরিশোধ করছেন। এরকম বাপের পুত মায়ের পুত যারা আছেন তারা দাঁড়ান। আপনি এদিকে আসেন বাবাজি, এদিকে আসেন। আপনি তো মহর ধরছেন 5 টাকা সে আমলে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবাজি আপনি?
27,500 টাকা মহারণা বাদ ছিল, 30,000 টাকা দিছি।
মারহাবা, নারায়ে তাকবীর।
মহারণা দেওয়ার পরে দেখা করছি।
মহর কত ধরছিল?
27.5।
কত বছর আগের বিয়ে?
5/4/1998।
5/4/1998। যুবক পোলাপান, ভালোবাসার ট্রেনিং নাও, এগুলো মেড ইন জাপান ভালোবাসা। তোমাদের মতো মেড ইন চায়না 2 নম্বর ভালোবাসা না। ইটিস পিটিস 2 নম্বরই করবার ভালোবাসা, আগে রিয়েল ভালোবাসা হলো এগুলা, 2 নম্বর পথ না। মাশাআল্লাহ, একেবারে বিয়ের তারিখ এরকম কড়কড়া মুখস্থ করে দিয়েছে। আপনি কি এটা জিকির করেন নাকি মাঝে মাঝে?
না, মুখস্থ আমার সব নাম্বার মুখস্থ আছে।
মানে এত সুন্দর কড়কড়া বলে দিলেন, মাশাআল্লাহ।
আমি সব মুখস্থ, আমার এই মাদ্রাসায়
বাবাজি খুব ভালো লাগলো। মহারণা দিয়েছেন কতদিন পরে বিয়ের?
বিয়ে যে জায়গায় বিয়ে পড়ার আগেই দিয়ে দিছি আমি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনাকেই খুঁজছে বাংলাদেশ।
বিয়ে পড়ার
যুবক পোলাপান, বিয়ে করে বাসর রাতে বোর হাতে পায়ে ধরে মাপ চাইবেন না এরকম ব্যাটাগিরি করবেন? এরকম ব্যাটাগিরি করবেন, মহর 10 লাখ 20 লাখ ধরবেন, 10 টাকা দেওয়ার ক্ষমতা নেই, সব 2 নম্বরই করবেন না, যা পারবেন তা ধরবেন, বুঝেন নাই? আর মেয়ের বাবারাও শুনে রাখেন, মহর এক গাদা ধরলে বিয়ে টিকে না, মহর একটু সহনীয় করবেন, সহনীয়। এই পোলাপানগুলো ঠিক ঠিক চিল্লানি দেখে একটু বুঝেন, মায়া করেন। হ্যাঁ, মেয়ের বাবারা বুঝতেছেন, মহর এক গাদা হলে শান্তি হয় না বাবা। 50 লাখ টাকা মহর হয়, 2 দিন পরে ভেঙে যায়। এই যে 27,000 টাকার বিয়ে কত বছর টিকছে?
তো 26 চলতেছে,
আছেন এখন? হয়তো কত বছর হইলো?
বেঁচে থাকা পর্যন্ত চলবে।
24, 25, 26 বছর। তাহলে 26 বছর চলছে 27,000 টাকায়। হ্যাঁ, মাশাআল্লাহ। তাহলে মেয়ের বাবারা এক গাদা মহর ধরলে টিকে না বাবারে, বহু মহ বিয়ে 50 লাখ, 40 লাখ, 30 লাখ নাম কাস্তে ধরে, এগুলো ভাবসাব জাহির, 10 টাকাও দেয় না আপনার মেয়ের। এই চিটারের নামটা কি, মানেটা কি? অনেকে মনে করে মহরটা হলো বিয়ের রক্ষা কবচ, ভুল। আগে থেকে চিন্তা করতেছেন বেশি করে মহর ধরবো যান ছেলে আমার মেয়েকে ছাড়তে না পারে। যেই ছেলে ছাড়বে কুলাঙ্গার, ও 10 কোটি থাকলেও ছাড়বে। অতএব এ সমস্ত 2 নম্বর চিন্তা করবেন না। বাবাজি, আপনি এত সুন্দর কাজ করেছেন, আপনাকে আমি
আপনার ওয়াজ আমি মোবাইলে শুনেছি, আজকে নতুন দেখলাম। থাকি বগুড়ায়, আমি এ পাশে একটা মাদ্রাসা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। বাবাজি, আপনি আমাদের আব্দুল্লাহ সাইফুল্লাহ ভাইয়ের লেখা বই যে আফসোস রয়েই যাবে, এই বইটা আপনাকে আমরা হাদিয়া দিলাম। অনেক শুকরিয়া, আল্লাহ আপনাকে সুখী জিন্দেগি রাখুক, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, দোয়া রইল। জি, জাযাকুমুল্লাহ খায়ের। ওয়ালাইকুম আসসালাম। বাবাজি, আপনি কি বোনের হক দিছেন?
বোনের হক দিয়ে বোনের চিকিৎসা করছি।
কি দিছেন? মানে কোন রকম লামসাম কিছু টাকা পয়সা বুঝাই দিয়ে বলছেন ঠিক আছে দাবি দাবার রাখো না, এটা
না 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 না, বলেছে জমি যা পাশে উনি হক দেওয়ার পরেও আর চিকিৎসা করছে।
বোনে কতটুকু পায় বলেন তো?
এই প্রায় দুই বোনে বেশি পায় না।
না, মোট সম্পদ থেকে কতটুকু পায় জানেন?
হ্যাঁ,
ভাইয়ে যা পায় বোনে তার কতদূর পায়?
দুই ভাইয়ে, দুই বোনে এক ভাই।
হ্যাঁ, ভাইয়ে যা পায় বোনে তার অর্ধেক পায়। তো অর্ধেক দিয়েছেন ঠিক মতো?
হ্যাঁ, অর্ধেক। জি, আল্লাহ, তিন ভাই।
কয় ভাই আপনারা? মাশাআল্লাহ, বাবাজির অনেক বয়স হয়েছে, সিনিয়র মানুষ, আল্লাহ তাআলা আপনার প্রতি রহম করুক, আল্লাহ আপনাকে দিনের পথে আরো বেশি অবিচল থাকার তৌফিক দান করুন, আমিন। আমরা আপনাকে গুনাহ মাফের উপায় এই বইটা হাদিয়া দিলাম, আপনার এই ভালো কাজের স্বীকৃতি স্বরূপ এটা আপনার হাদিয়া।
আলহামদুলিল্লাহ।
কই আমাদের প্রিন্সিপাল সাহেব কই আসেন? মাশাআল্লাহ, আপনাকে আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহের বই ইসলামী আকীদা এই বইটা উপহার দিলাম, আপনার এই ভালো কাজের স্বীকৃতি স্বরূপ। কই মহর দেন না পাবলিক কই? কই মহারণার আরেকজন কে নতুন বিয়ে করবে নাকি? ওয়ালাইকুম আসসালাম। আপনি মহারণা দিয়ে দিচ্ছেন বউয়ের?
হ্যাঁ, দিয়ে দিছি।
কি দিচ্ছেন মহারণা?
মহারণা টাকা দিয়ে দিছি, 50,000 টাকা।
কত টাকা? আবার পরে ফুসলা ফাসলা নিয়ে নিছেন?
না না, বিয়ে পড়ানোর সময় সঙ্গে সঙ্গে মেয়ের বাবার হাতে দিয়ে দিছি।
নেন নাই? মেয়ের ও আপনার ওয়াইফের টাকা কি করছে সত্যি সত্যি বলেন।
মেয়ের বাবাকে দিছি, সে ওনাকে দিছে, উনি স্বর্ণ কিনছে।
গুড, মাশাআল্লাহ। পরে আবার সেই স্বর্ণ বেঁচে ফেলছেন?
না, আলহামদুলিল্লাহ আছে, বিয়ে করছি 1 বছর।
আছে তো। ও এক বছর হয়েছে, এখনো সুযোগ পান নাই।
না, বাইরে আসলাম।
খবরদার, অনেকে স্ত্রীর স্বর্ণ টর্ণ কিনে দেয়, এরপরে যাওয়ার আবার যখন দরকার হয় বিদেশ যাওয়ার সময় বলে দাও কত স্বর্ণ হয়ে যাবে বেঁচে ফেলি।
না, আলহামদুলিল্লাহ ভাই।
এইসব চিটারি করা যাবে না, ঠিক আছে তো ইনশাআল্লাহ? মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি নাম আপনার?
রুহুল আমিন,
রুহুল আমিন ভাই। কোথায় থাকেন? বাড়ি কই?
শিবগঞ্জ,
শিবগঞ্জ। কোন দেশে ছিলেন?
মালয়েশিয়া।
মালয়েশিয়া। মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করো। কি করেন এখন আপনি?
এখন কৃষিকাজ, মানে সংসারই আর
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাকে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ একটা বই মুসলমান নিসাব, এই বইটা দিলাম হাদিয়া, ঠিক আছে?
আলাম।
মাশাআল্লাহ। আচ্ছা, এই আইটেমে আর কাউকে না দেই। এবার যুবকরা একটু আপনাদের মধ্যে আজকের মাহফিল থেকে কোনো ভালো কাজের নিয়ত করছেন আর মন্দ কাজ ছাড়ার নিয়ত করছেন, এরকম দুইজন যুবককে আমি পুরস্কার দেব। এদিকে মহরের লোক আর কে আছে? আসলে তো পুরস্কার দিতে হবে। আসেন ভাই, কোথায় মহর যে দিচ্ছেন, কোনো সাক্ষী আছে এখানে এই মাহফিলে? কে আছে সাক্ষী? দিয়ে বাইর করেন।
কই এই লোকের চাচা ভাতিজা কে? মানিক ভাই, মানিক ভাইয়ের চাচা ভাতিজা কেউ আছেন এখানে? কই ভাতিজা কে? আপনি? উনি মহর পরিশোধ করছে, আপনি কেমনে জানেন? মাশাআল্লাহ, মজা করলাম, আপনারা এমনি বিশ্বাস করছি। জাযাকাল্লাহ খায়ের। কি নাম আপনার?
মানে মোহাম্মদ মানিক হোসেন।
মানিক ভাই। কত টাকা মহর ধরছিলেন?
3 লাখ।
3 লাখ, পুরোটা দিয়ে দিছেন?
সব সম্ভব।
আচ্ছা, একটু বুঝার আছে আমার। আমাদের দেশে এই মহর পরিশোধের মধ্যে আরেক 2 নম্বরই আছে। 2 নম্বরতে কোনো শেষ নাই, বাঙালি বহুত ফাঁক ফোকর বাইর করে। এর ভিতরে আরেকটা 2 নম্বরই হলো যে কোন রকম লামসাম কিছু জিনিসপত্র দিয়া কাবিন নামে লেখা দেয় উসুল 3 লাখ। এই 2 নম্বরই আছে না নাই? খবরদার, কিয়ামতের ময়দানে সবগুলোর জন্য ধরা খাবেন। 2 নম্বরই মুসলমান করতে পারে না, যা উসুল সেটা উসুল, আন্দাজে করা যাবে না। যাক ভাই 3 লাখ টাকা উসুল দিয়ে দিয়েছেন, মাশাআল্লাহ। আপনাকে আমার লেখা একটা দোয়ার বই হাদিয়া, জাযাকাল্লাহ খায়ের। হ্যাঁ যুবকরা, দুইজন লোক লাগবে আমার। সুবহানাল্লাহ, আপনি মহর দিয়েছেন ঠিক মতো, মাশাআল্লাহ, ঠিক আছে, যান। এই দুইজন দাঁড়াও, আর এই একজন। হ্যাঁ বলেন, কি নিয়ত করছেন আপনি? ভ্যালেন্টাইন্স ডে কে প্রমোট করে যে সমস্ত কোম্পানি, তাদের পণ্য কিনবেন না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা। মনোহর ভাই বই দিয়ে দেন তারে হাদিয়া। হ্যাঁ যুবক, আপনারা বলেন কে কি নিয়ত করছেন? যার নিয়ত যত ভালো হবে সে তত বড় পুরস্কার পাবে। নিয়ত কিন্তু এখন বানায় বানায় করা যাবে না। আমি বলছি আলোচনার মধ্যে যারা নিয়ত করছেন। হ্যাঁ বলেন। জি মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। আরে ভালোবাসার থেকে বিরত থাকলে বাঁচা যাবে, দুনিয়া চলেই তো ভালোবাসা দিয়ে, এটা কেমন কথা? ও হারাম সম্পর্কে তো দূরে থাকবেন, ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেন ভাই ওনাকে বইটা দিয়ে দেন। হ্যাঁ ভাই আপনি বলেন কি নিয়ত করছেন, বলেন। আসেন, মাশাআল্লাহ। উনি কেবলার দিকে আর কখনো থুতু ফেলবেন না, এটা নতুন শিখছেন আজকে, মাশাআল্লাহ। চলে আসেন। আরেকজনকে মাদ্রাসা পড়েন, মাদ্রাসা না, মাদ্রাসা পড়া ছেলে ফেলে দেবো না। মাদ্রাসা যারা তারা তার কোরআন হাদিসের কথা এমনি জানে। আপনি কেবলার দিকে থুতু ফেলানো এইটা বুঝতে পারছেন। আব্বা মা আছে আপনার? মাশাআল্লাহ, আপনাকে মা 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 এবং বাবা এই বইটা হাদিয়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ ওয়ালাইকুম সালাম, বলেন কি নিয়ত? মাশাআল্লাহ মাশাআল্লাহ। জুমার দিনের একটা আমলের কথা বলছি, 5টা কাজ করলে প্রতি কদমে 1 বছরের ইবাদতের সওয়াব পাওয়া যায়। 5টা কাজ কি কি বলেন আবার? সকালে ঘুম থেকে আগে আগে উঠা, ফজর নামাজ আমাদের সাথে পড়া, 1। গোসল করবো উত্তম ভাবে, 2। পায়ে হেঁটে মসজিদে আসবো, 3। ইমামের কাছাকাছি গিয়ে বসবো, 4। অনর্থক কাজ, কথা কোনো কিছু বলবো না, চুপচাপ থাকবো, 5। এই 5 কাজ করলে 1 বছরের সওয়াব। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি করেন আপনি? কিসের পড়েন? অনার্স পড়েন, আপনার জন্য উপযুক্ত বই আছে, চলে আসেন। ভাই আমরা মজলিসে বসছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুরস্কার তো আমার কাছে আর নাই, আল্লাহ তোমার পুরস্কার আল্লাহ দিবে। এই ছেলে বোনের সম্পত্তি বুঝাই দিবে। বোন আছে তো নাকি ভাই? আর নাই, শেষ ইনশাআল্লাহ। আচ্ছা তাহলে কি নিয়ত বলেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যুবককেই তো খুঁজছে বাংলাদেশ। 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে বহুত পালন করছে, আর করবেন না, এই 2 নম্বর পথ করবেন না, আল্লাহর জন্য হারাম থেকে দূরে থাকবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। একজনও বেঁচে থাকলে, সরে আসলে মাহফিল সার্থক। জাযাকুমুল্লাহ খায়ের। ফি আমানিল্লাহ। জি।